লগ এ বেস ভিত্তিক পাওয়ার এম ইকুয়াল এক্স। এখান থেকে যদি আমি আপনাকে এম এর মান বের করতে বলি তাহলে কি করবেন? মনে রাখবেন, যদি কখনো লগ উঠিয়ে ফেলতে হয় তাহলে লগের বেজ, তো এখানে হচ্ছে এটা হচ্ছে বেজ, এম হচ্ছে পাওয়ার আর এক্সটা হচ্ছে ভ্যালু। লগে যেটা বেজ থাকে সেটা ভ্যালুর বেজ হিসেবে কাজ করে, অর্থাৎ লগের বেজ ছিল এ, এটা সমান চিহ্ন এখানে গিয়ে বেজ হিসেবে কাজ করবে, ভ্যালুর যে মানটা ছিল সেটা পাওয়ার হয়ে যাবে, আর এখানে যেটা পাওয়ার ছিল সেটা এভাবে লিখবো, অর্থাৎ এম এর মান A to the power X. যদি আমরা একটা প্রবলেম সলিউশন করি, বলা হয়েছে লগ টেন বেস ভিত্তিক power X equal minus two. এখান থেকে আমি আপনাকে যদি এক্সের মান বের করতে বলি তাহলে আমার রুলস অনুযায়ী লগের যেটা বেস ছিল সেটা ভ্যালু, এই যে মাইনাস টু, এটা বেজ হিসেবে কাজ করবে, অর্থাৎ টেনটা বেজ হিসেবে লিখবো আর যেটা ভ্যালু ছিল সেটা কী হয়ে যাবে, পাওয়ার হয়ে যাবে। আর এখানে এক্স ছিল, আমরা এক্সটাকে লিখব। এখন আপনি যদি লক্ষ্য করুন, আমরা যেন এটাকে ভেঙে লিখতে পারি, যেহেতু টু পাওয়ার, পাওয়ারটা নেগেটিভ অবস্থায় আছে, আমরা চাইলে পজিটিভ আকারে লিখতে পারি। তাহলে এই মাইনাসের জন্য দিব ওয়ান বাই, বেস ছিল টেন, টেন লিখবো, পাওয়ার টু ছিল, পাওয়ার টু লিখে দিব। এখন one by ten square, ten square মানে হচ্ছে হান্ড্রেড। এখন এই ওয়ান বাই হান্ড্রেড আনসার হবে জিরো পয়েন্ট জিরো ওয়ান। এটা হলো এক্সের মান।